borgirjo diye sobdo gothon.
borgirjo ল জল, borgirjo একা মজা, borgirjo বয়াকা জবা, borgirjo হস্য জু তয়কা তো জুতো, borgirjo একা যা দন্তে ন একা না জানা, borgirjo Chandrabindu ওকা জো ক জোঁক, borgirjo একা যা ময়াকা মা জামা, borgirjo একা ল জাল, borgirjo একা যা দন্তে নয় হস্যই নি জানি, borgirjo ট জট, borgirjo হস্যই জি রয়কা রে জি রে, borgirjo একা জো র জোর, জ অন্তস্থ জয়। borgirjo গ খন্তত্ব জগৎ, borgirjo দীর্ঘই জি ব দন্তের ন বন জীবন, borgirjo একা যা হয় একা হা, borgirjo জাহাজ, borgirjo ওকা জো গ একা গা ডয় শূন্য র জোগাড়, borgirjo ওকা জো অন্তস্থ একা আ র জোয়ার, borgirjo ওকা জো অন্তস্থ একা আ দন্তের ন জোয়ান, borgirjo হস্যই ঝি লয় হস্যই লি পয় হস্যই পি জিলিপি, borgirjo একা যা তয় দীর্ঘই তি অন্তস্থ জাতীয়, borgirjo রয় হস্য রয় হস্যই জরুরি, borgirjo দীর্ঘই জি বয় হস্যই বি ত জীবিত, জ অনুস্বর জং লয় দীর্ঘই লি জংলি, borgirjo খ ম জখম, borgirjo টয় হস্যই ল জটিল, borgirjo ল জল প থ পথ জলপথ, borgirjo ল জল ম অন্তস্থ ময় জলময়, borgirjo লয়কা জলা তালবস্য অন্তস্থ শয় জলাশয়, borgirjo লয়কা জলা ধয়াকার রধার জলাধার, borgirjo ম জম কয়াকা কা লয়কা লো জমকালো, borgirjo ল জল ছ বয় হস্যই ছবি জল ছবি, জ লয়াকা জলা ত উঙয় কতঙ্ক জলাতঙ্ক, borgirjo রয়াকা জরা জয় দীর্ঘই মূর্ধন্যয় রেফ জীর্ণ জরাজীর্ণ, জ টয় হস্যই ল জটিল তয়াকাতা জটিলতা, borgirjo দন্তের ন জন গ দন্তের ন গণ জনগণ, borgirjo দন্তের নয় ম জন্ম ভয় দীর্ঘ ভূ ময় ময় হস্যই মি জন্মভূমি, borgirjo দন্তের নয় ময় জন্ম দয়াকা দা তয়াকা তা জন্মদাতা, borgirjo দন্তের নয় ম জন্ম দয়াকা দা তয়রফলা দীর্ঘই ত্রি জন্মদাত্রী।